আপনাকে আর ভাইয়ার ভালো লাগলো না, ভাইয়া আরেকটা মেয়েকে পছন্দ করলো, তখন আসলে আপনি কি করবেন? একসেপ্ট করবেন কি করবেন না?
মানে আমাকে আর কি ছেড়ে আরেকজনের কাছে,
আপ- না, আপনাকে ছেড়ে না, আপনাকে রেখেই ভাইয়া আরেকটা মেয়েকে পছন্দ করলো, তখন আসলে আপনি ভাইয়াকে কিভাবে মেনে নেবেন?
যেহেতু ভালো যেহেতু বাসি, তো ভালোবাসার মানুষকে ভালো রাখাই তো ভালোবাসা। তো যদি ভালো কাউকে পেয়েও যায় বা চলে যায়, অবশ্য ওর ভালোর জন্য ওকে ছেড়ে দেবো ওইখানে, যাক, মানে let him go.
কোনো ঝামেলা করবেন না
আমি একা থাকি, একা থেকে ভালোবাসি, সমস্যা কি? দূর থেকে ভালোবাসি
ভাইয়া, আপনারা রেখে ঝামেলা হবে না।
না, ঝামেলা হবে না, ওর ভালো থাকাই আমার ভালো থাকা। তাকে এরকম ছিল যে লং টাইম একটা রিলেশন ছিল, মানে আমার প্রতি অনেক মানে আসক্ত, এরকম একটা ইয়া দেখে আর কি, ডেডিকেশন দেখে আর কি বিয়েটা। আর ফ্যামিলিও খুব পছন্দ করছিল, তো পারিবারিক ভাবে একদম মানে লাভ ম্যারেজ বলাই যায় না। প্রেম ছাড়া কি আর জীবন হয়? সবকিছুতে প্রেম, যেমন বই পড়াতে, তারপর এই তো মানে প্রেম করে, মানে যেটা আর কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে হয় এরকম। অনেকের থাকে না যে নিজের কাজের সাথে একটা প্রেম থাকে, বন্ধু বান্ধবের সাথে প্রেম, সেগুলা মিলিয়ে প্রেম।
মনে করেন আপনারা দুজন আছেন হাজবেন্ড ওয়াইফ হিসেবে, এখন মাঝখানে থেকে আপনাকে আর ভাইয়ার ভালো লাগলো না, ভাইয়া আরেকটা মেয়েকে পছন্দ করলো, তখন আসলে আপনি কি করবেন? একসেপ্ট করবেন কি করবেন না?
মানে আমাকে আর কি ছেড়ে আরেকজনের কাছে,
আপ- না, আপনাকে ছেড়ে না, আপনাকে রেখেই ভাইয়া আরেকটা মেয়েকে পছন্দ করলো, তখন আসলে আপনি ভাইয়াকে কিভাবে মেনে নেবেন?
যেহেতু ভালো যেহেতু বাসি, তো ভালোবাসার মানুষকে ভালো রাখাই তো ভালোবাসা। তো যদি ভালো কাউকে পেয়েও যায় বা চলে যায়, অবশ্য ওর ভালোর জন্য ওকে ছেড়ে দেবো ওইখানে, যাক, মানে let him go.
কোনো ঝামেলা করবেন না
আমি একা থাকি, একা থেকে ভালোবাসি, সমস্যা কি? দূর থেকে ভালোবাসি
ভাইয়া, আপনারা রেখে ঝামেলা হবে না।
না, ঝামেলা হবে না, ওর ভালো থাকাই আমার ভালো থাকা। এরকম ছিল, অনেক ডেডিকেটেড ছিল, আর মানে এরকম ছিল যে মানে আমার প্রতি অনেক মায়া, অনেক কেয়ার, সবকিছু থেকে
মায়াটা তো হচ্ছে প্রেমের পরে হয়েছে, কিন্তু প্রেমের আগে প্রপোজটা
শুরু থেকেই অনেক মায়া দেখাচ্ছিল আর কি, এরকম কিছু একটা। তো ফ্রেন্ডশিপ ছিল ফার্স্টে, তো ফ্রেন্ডশিপ থেকে আর কি স্টার্ট হয়েছে আর কি আস্তে আস্তে, তারপর তো রিলেশন, তারপর বিয়ে, একটা লং টাইম রিলেশন।
প্রেম যখন হয়েছিল তখন কি পরিবার জেনেছিল যে আপনাদের প্রেম চলছে?
হ্যাঁ জানছিল, দুই বছর পরই জানানো হয়ে গেছিল পারিবারিক ভাবে, তারপর আমাদের বিয়ে করাই দিছে, বলছে যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
আপু, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
তোর হাত লেগেছে রে ভাই,
ভালোবাসার সংজ্ঞা হয়,
ধর না।
ভালোবাসার সংজ্ঞা হয় না?
ভালোবাসা তো ভালোবাসাই, ভালোবাসা এক একজনের এক এক রকম। ভালোবাসা অনেক সময় মানে হঠাৎ করে হয়ে যায়, অনেক সময় অনেক লং টাইম একটা মানুষের থাকার পরও বোঝা যায় না যে এখানে ভালোবাসা আদৌ আছে কিনা। তো ভালোবাসাটা আল্লাহর তরফ থেকে একটা মানে নিয়ামত একদমই।